আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হুন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এছাড়াও পাচ্ছেন হচ্ছে আপনারা এই মানে ধাক্কা দিয়ে ঘাস কাটার মেশিন, যেটাকে আমরা HAND PUSH LOWN MOWER machine বলে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো HAND PUSH LOWN MOWER বা ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি নিয়ে, যেটি হচ্ছে আপনারা ধাক্কা দিলেই চাকা ঘুরবে, চাকা ঘোরার ফলে আপনার টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। এবং এটার সাথে আমার ভিডিওর পাশে দেখতে পাচ্ছেন যে মেশিন দিয়ে ঘাস কাটা হচ্ছে। তো এটার পাশে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাস্কেট দেওয়া আছে। তো এই বাস্কেটে এসে ঘাসগুলো জমা হচ্ছে। তো এই মেশিনটি আপনারা যেমন বিভিন্ন ধরনের স্কুল কলেজের মাঠ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মাঠ, বিভিন্ন অফিস আদালতের মাঠ, তো যে কোনো ধরনের মাঠের ঘাস কাটার মানে দুর্বা ঘাস কাটার জন্য এই মেশিনটি খুব ভালো কাজ করে। তো এই মেশিনটি দিয়ে আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো এই মেশিন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
40।